ঘরোয়া ক্রিকেটে সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আসর ঢাকা প্রিমিয়ার লিগ। সেই জৌলসপূর্ণ টুর্নামেন্ট দিন দিন রং হারাচ্ছে। একের পর এক বিতর্ক আর ফিক্সিং অভিযোগে কলঙ্কিত হচ্ছে ঘরোয়া লিগের এবারের আসর। সমালোচনার সব মাত্রা ছাড়িয়ে যায় লিগের গুলশান ও শাইনপুকুর ক্রিকেট ক্লাব ম্যাচের শেষ উইকেট। শেষ ওভারে জয়ের জন্য যখন সাত রান দূরে, তখন শাইনপুকুরের ব্যাটার মিনহাজুল আবেদিন সাব্বিরের উইকেট নিয়ে বিতর্ক রূপ নেয় চরমে, যা নিয়ে তদন্তে নামে বিসিবির দুর্নীতি দমন ইউনিট। পাতানো ম্যাচ খেলার অভিযোগ প্রমাণিত হলে কঠোর শাস্তির হুঁশিয়ারি দিয়েছেন বিসিবি প্রধান।
পাতনা খেলা হলে ওই খেলার কোনো কোনোদিন আপনি ভালো প্লেয়ার পাবেন না, because আপনার বেস্ট প্লেয়ারকে আপনি বলবেন আজকে ডাক করে আউট হতে, আপনার বেস্ট বোলারকে বলবেন আপনার ওয়াইড নো করে উইকেট না নিতে। সো আসলে এটা কোনো খেলা না। টেকনিক্যাল কমিটি একটা কমিটি আছে, আমি এসেছি দুই তিন দিন হয়েছে, সো এর মধ্যে আমরা চেষ্টা করবো এটার একটা ইনভেস্টিগেশন করে যাই যেটা হয়, যদি ইনভেস্টিগেশনে কিছু পাওয়া যায় ডেফিনেটলি শাস্তির ব্যবস্থা করবো।
এদিকে গেল মঙ্গলবার বিসিবিতে দেখা গেছে ভিন্ন চিত্র। আগের কমিটিগুলোর নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগের প্রেক্ষিতে বিসিবিতে অভিযান পরিচালনা করে দুদক। তৃতীয় বিভাগ বাছাই প্রক্রিয়ায় দুর্নীতি ও BPL এর টিকিট বিক্রির অনিয়মের অভিযোগের প্রেক্ষিতেই অভিযান চালায় দুর্নীতি দমন কমিশন। তাদের সেই অনুসন্ধানে কমিশনকে সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাসও দিয়েছেন ফারুক আহমেদ।
দুদক এসেছিলেন, আমি যে ওই দিন রাতেই ফিরেছি দেশে, তো আমার মনে হয় যে নিশ্চিত তারা কোনো সুনির্দিষ্ট কোনো অভিযোগের ভিত্তিতে এসেছেন, কেউ না কেউ অভিযোগ করেছে। অ্যান্ড আমার মনে হয় যে বোর্ড থেকে এটা সর্বাত্মক সহযোগিতা করা হবে, যা যেই কাগজ তারা চেয়েছেন। আমাদের অলরেডি কাজ শুরু করেছে আমাদের সিইও, তাকে আমি বলেছি যে ওরা যে যা যা কোয়েরি দিয়ে গেছে ওটাকে যাতে ফুলফিল করে।
এদিকে বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজের সম্প্রচার নিয়ে বিপাকে বিসিবি। কোনো চ্যানেল আয়োজক সত্ত্ব না কিনায় শেষ মুহূর্তে বিটিভিতেই ভরসা বোর্ডের। তবে দ্বিতীয় টেস্ট স্যাটেলাইট চ্যানেলে সম্প্রচারের চেষ্টা চালাচ্ছে বলেও জানান BCB President.
আমাদের বিটিভি খেলা দেখছে, এটা অনেক ধন্যবাদ তাদের। তাদের কিন্তু আপনি বিটিভি স্লট পাওয়া খুব ডিফিকাল্ট, অ্যাটলিস্ট মানুষের কাছে পৌঁছাবে খেলাটা, এটা খুব ইম্পর্টেন্ট। প্রথম আমি জাস্ট অন্যভাবে দেখি আর কি। আর এখনও কথা চলছে, অন্য কোনো টিভি যদি আমরা পাই দিব। এটা আসলে যদিও সময় নাই, আজকে খুব তাড়াতাড়ি করবো কিনা, যদি এই ম্যাচ কোনোভাবে আমরা নাও দেখাতে পারি নেক্সট ম্যাচ আমরা, আমাদের চেষ্টা চলছে আর কি। এর মধ্যে ছিলাম না, মিটিংয়ে যেতে হয়েছে, আসলে আমরা কাজটা করতে পারিনি।
রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।